হ্যালো এভরিওয়ান, তাও অনেকদিন পর আসলাম। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আমার স্নান দান করা হয়ে গেছে, সব কাজ মোটামুটি কমপ্লিট, শুধু রান্নাটা করলেই হবে। তো দেখো আজকে আমি রান্না করছি চিকেন। অনেকদিন পরেই চিকেন হচ্ছে, যেহেতু আমাদের চিকেন খেতে খেতে অরুচি টাইপের হয়ে গেছিলো। তো অনেক দিন পর এরকম ঝাল ঝাল করে চিকেন রান্না করছি। খেয়ে দিয়ে ঘুমিয়ে তারপরে গেছিলাম বাপের বাড়িতে। তো দেখো বাপের বাড়িতে আমি এখন গিয়ে শুয়ে রয়েছি, আর আমার ছেলে উৎপাত করছে, যেহেতু আমার শরীরটা ভালো নেই, জ্বর জ্বর। আর দেখো তোমাদের দাদাভাই এখানে শরীরটা দেখছে যে গিলে গিলে ওর শরীরটা কীরকম হাতির মতো হয়ে যাচ্ছে। সেম প্রবলেম আমার ভাই, মানে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, সেরকম কাজ একটা মানে হাঁটাচলা হচ্ছে না, পার্কে ঘোরা হচ্ছে না আর কি। আগে যেমনি পার্কে ঘুরতে যেতাম, হাঁটতাম, ওই করে আমার ডায়েটটা ঠিক ছিল। এখন খেয়ে খেয়ে এত মোটা হয়ে যাচ্ছি গাইস, মানে কি বলবো। তো এসেই দেখো যেই শুনেছে রবিবার দিন আজকে যে খাসির মাংস হচ্ছে, বাড়িতে মুরগির মাংস খেয়ে মন পোষায়নি, তো এখানে এসে আবার খাসির মাংস দিয়ে ভাত খাচ্ছে। আর আমিও গাইস একটু খাসির মাংস ঝোল দিয়ে, ঝোল আলু দিয়ে রুটি খেয়েছিলাম দুটো, জানো তো। হ্যাঁ, আমার দিদা বাড়িতে গেলে না খাইয়ে পাঠায় না। তো খাওয়া দাওয়ার পরে একটু গুরুত্বপূর্ণ কাজে গেছিলাম, তো খাওয়া দাওয়ার পরে একদম মানে বেরিয়ে বাড়ি চলে এসেছি। যেহেতু আমার বাড়িতে এসি সার্ভিসিং হবে, তোমরা দেখো এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্টেন্ট কাজ, মানে এটা আমার না করলে হতো না। এসিতে খুব নোংরা জমে গেছিলো। তো দেখো ও ওখানে সার্ভিসিং করছে আর আমার ছেলে উৎপাত করছে। তো ঘরের এসি মানে ঠিক কমপ্লিট হয়ে গেছে, আউটডোরটা করতে গেছে। তো দেখো জল কোথা দিয়ে নিচ্ছে গাইস, গামলা ভরে, যেহেতু পাইপটা ছোট হয়ে গেছে, কল থেকে নেওয়া যাচ্ছে না পাইপ দিয়ে জল, তো আর কি গামলায় জল ভরে এটা ইয়ে করলাম। তো এটা হচ্ছে পরের দিন মানে আর কি রাখি পূর্ণিমায়। তো আমার তো ভাইটাই কেউ নেই, তো একেই এই বছরে প্রথম রাখি পরাচ্ছি। ভাই আছে বলতে গেলে মামির ছেলে আছে, তো আমার যাওয়া হয় না, যেহেতু আমি যদি যাই তাহলে আমার বড় রাখি পরতে পারবে না তার ঠাকুমার কাছে, তার ঠাকুমা বলে। আমার সত্যি কথা বলতে আমার বরের বোন থাকতেও বোন নাই, আর যত না থাকবে ততই ভালো। আমারও, আমার ক্ষেত্রেও যত আমার ফ্যামিলি ওর ফ্যামিলি যত নাক না গলাবে তত ভালো। আমরা বিন্দাস খাই দাই ঘুমাই উড়ি, এটাই যথেষ্ট ভাই। কাউর নাক দালালি আমার ভালো লাগে না। কেউ আমার সংসারে আমার কোনো খুঁটিখাটি জিনিস নিয়ে নাক গলাক আমি একদমই পছন্দ করি না। আমরা যেইভাবে আছি ভাই সেরকমই থাকি। আমাদের কোনো ফ্যামিলি নেই, কোনো গার্জেন নেই, আমরা নিজেরাই নিজেদের মতনই আর সেরকমই থাকতে চাই। বিন্দাস আছি ভাই, ফুল লাইফটা এনজয় করছি। তো দেখো এখানে হচ্ছে ওর ঠাকুমা ফার্স্টে রাখি পরিয়েছিল, মানে তোমাদের দাদা ভাইয়ের ঠাকুমা আর কি। তো এখন এই বোন মানে একে বোন ডেকেছে বলে এর জন্য এ ফার্স্ট টাইম রাখি পরাচ্ছে। তো যাই হোক, আমরা তার পরের দিন এইটা হচ্ছে ভূতনাথ উপোস করেছিলাম। ভূতনাথ মানে লাস্ট সোমবার আর কি, যেটা বলে শ্রাবণ মাসে আমরা উপোস করেছিলাম, যেহেতু ভূতনাথ থেকে জল তুলে একদম আমাদের পাড়ায় গিয়ে জল ঢালবো। তো যাই হোক, আমরা কিন্তু গাড়ি করে এসেছি, যাওয়ার সময় কিন্তু হেঁটে হেঁটে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আর দেখো এখানে আমরা জল ভরা হয়ে গেছে, এখন বাঘটাকে আর কি কমপ্লিট করব, মানে দুই পাশে কলসি বাঁধবো, বেঁধে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাব। তা দেখো এইখানে আর কি তোমাদের সানিও স্নান করেছে, সে তো জল থেকে উঠবে না এরকম, তো আমিও স্নান করেছি, দেখে মনে হচ্ছে কি না জানি না। তো যাই হোক, এখানে এসে তোমাদের দাদাভাইয়ের প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো। যাই হোক, বাবা ভোলেনাথের নামে বেরিয়ে পড়লাম, আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। চলো কতটা কি যাওয়া যায় সবই শেয়ার করবো তোমাদের সাথে।
ওইদিকে দৌড়িয়েছে। আগাও আগাও বাপি আগাও।
তো দেখো আমরা অনেকটাই মানে ভূতনাথ থেকে আরজিকরের ব্রিজ অবধি আমরা হেঁটে চলে এসেছি, সবাই নিচে বসে রয়েছি। তো একটু মানে ইয়ে করছিলো, আমার ছেলে ওখানে দেখছো শুশু করছে। তো যাই হোক, এটা ইগনোর করো। তো আমরা হেঁটে আসছিলাম, আর তোমাদের দাদাভাই দেখো এই যে কাঁধে বাঘ নিয়ে যাচ্ছিলো, যেহেতু এই বাঘটা ভীষণ ভারী, এই বাঘটা তো আমি নিইনি, আমিও বাঘ নিয়েছিলাম। চলো এটাও তোমাদের সাথে আমরা শেয়ার করব। এই যে গাইজ আমিও বাঘ নিয়েছিলাম। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম আর কি, মানে কোনো দিন আমি এরকম পায়ে হেঁটে আর কি জল কাঁধে নিয়ে যাইনি। তো এখানে তিনটে বাঘ নিয়েছিলাম, এখানে দুইজন টানছি, এই বোনটাও টানছে, আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই টানছে। তো যাই হোক, এরকম করে ফার্স্ট টাইম। তো আমাদের ফ্যামিলি নেই বলে এর জন্য ফুল লাইফটা এইভাবে এনজয় করতে পারছি গাইজ, কেউ মাথা না ঘামায়, এটাই আমি চাই বাবা ভোলেনাথের কাছে। তো দেখো পায়ে হেঁটে এসে এখানে আমরা তিনজন মিলে একটা ঘটির জল পুরো ঢালছি, মানে কি যে শান্তি, জলটা ঢালার পর মানে মনটা পুরো ইয়ে হয়ে গেছে। যাই হোক, তো দেখো আমার ছেলেও কিন্তু পুরোটা গাইজ হেঁটে এসছে, শুধু এক দুইবার কোলে উঠেছে, নালে পুরোটা হেঁটে এসছে, এইটুকুনি বাচ্চা, মানে বাবা ভোলেনাথের কৃপায় আর কি ও জোরেই হেঁটে এসছে। তো যাই হোক, দেখো সবাই আর সবাই টুকটুক করে ঠিক জলগুলো ঢেলে নিই, তারপরে আমাদের এখানে ভোগ রান্না হয়েছে, সেটাই আর কি খাবো। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, এইটুকুনি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো অবশ্যই। আর কি বলবো, নেক্সট ব্লগ দেখার জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এটাই বাবা ভোলেনাথের কাছে ইয়ে করি। তো হর হর মহাদেব, এটা বলেই আজকে ব্লগটা শেষ করলাম। টাটা।